BONG DARPON, বিনোদন সবার জন্য।
বাসন্তিক সমারোহে আর্ট হাইভ ART GALLERY তে CREATIVE MINDZ আয়জনে প্রকৃতির স্পর্শে বসন্ত শিল্প প্রদর্শনী। এটি CREATIVE MINDZ আয়জনে 15তম প্রদর্শনী। এই প্রদর্শনীতে স্থান পেয়েছে চিত্রকলা, আলোকচিত্র ও ভাস্কর্য। 28শে মার্চ উদ্বোধন হলো এই প্রদর্শনী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাপাই ও চিত্রশিল্পী শ্রীমতী বিনীতা বন্দ্যোপাধ্যায়, চিত্রশিল্পী ও সমালোচক শ্রী দীননাথ সাহা এবং অভিনেতা ও চিত্রশিল্পী শ্রী সৌরভ ঘোষ। প্রদর্শনীটি চলবে 30শে মার্চ 2025 পর্যন্ত। প্রদর্শনীটি আপনারা দেখছেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA।
CREATIVE MINDZ উদ্যোগে, মানে আমাদের সুদেষ্ণা চক্রবর্তী কর্ণধার তার, তো ওদের উদ্যোগে প্রকৃতির স্পর্শে বসন্ত শিরোনামে এই প্রদর্শনী শুরু হয়েছে। আজকেই শুরু হলো। একটা ওদের যে মোটো থাকে যে নতুন যারা কাজ করছে তাদের নিয়ে কাজ করা, তো সেখানে মানে কিছু পরামর্শ আমরা করেছি, কি বেশ কিছুদিন ধরেই পরামর্শ চলছিল যে ভালো কাজ একটু বেছে আনার প্রয়োজন আছে। এবার এই প্রসঙ্গে একটা খুব বড় ব্যাপার হয়ে যায়, আমাদের অনেকেই ছবি, মানে আমি বলছি না ছবি ভালো খারাপ বলতে নেই, সত্যি কথা বলতে কি আমাদের বলাই হতো যে ছবি ভালো খারাপ হয় না, ছবি ছবি হয়। কিন্তু ঘটনা হচ্ছে ওই কিছু কপি ওয়ার্ক বা ওই টিপিক্যাল কিছু জিনিস থেকে একটু ছেড়ে বেরিয়ে ছবি বেছে নেওয়ার একটু চেষ্টা এবারে করা হয়েছে। কিছু ছবি নিশ্চয়ই সেরকম আছে, প্রচুর একদম উঠতি যারা শিল্পী আছেন তাদের এখনো অনেক কনসেপশন তৈরি হতে হবে, এরকম ছবি নিশ্চয়ই আছে, আমি মানছি। কিন্তু কিছু ছবি এসেছে খুব ভালো, কিছু স্কাল্পচারও আমরা পেয়েছি এবারে বেশ ভালো। ছবির মানে প্রদর্শনী উদ্বোধন করতে এসেছিলাম, কিন্তু বেশ অনেকক্ষণ হয়ে গেছে আমি এখানে ছবি দেখছি, ভালো লাগছে। আর এই যে উদযাপনটা, আসলে বসন্ত উৎসব চলে গেছে, কিন্তু রং নিয়ে আমরা তো সারা বছর বেঁচে থাকি, কাজে আমাদের বসন্ত শেষ হয় না, আমাদের সারাক্ষণ রং নিয়ে কারবার। তো সেটা চলুক, সেটা চলতে থাকুক এইভাবেই। আর ভালো কালেকশন হয়েছে, আমি আশা করব পরবর্তী দিনে এই ধরনের ভালো কালেকশনের একটা প্রপার মানে একটা প্রেজেন্টেশন আমরা দেখতে পাবো। ধন্যবাদ।
আচ্ছা, আমি দীননাথ সাহা। প্রকৃতিতে বসন্ত CREATIVE MINDZ যে আজকে প্রদর্শনী, তো তাতে আমাকে আমন্ত্রণ রেখেছে অতিথি হিসেবে। প্রথমত সুদেষ্ণাকে আমি ধন্যবাদ জানাই। আর সবথেকে বড় কথা যে এই প্রদর্শনীতে প্রকৃতিতে বসন্ত, এই প্রদর্শনীতে এসে বিভিন্ন রঙের ছবিও দেখতে পাচ্ছি আমি, ভালো মন্দ মিলে অনেক ছবি রয়েছে, যেটা বসন্ত প্রায় শেষ, তার মধ্যেও ছবিকে নিয়ে একটা বসন্তর আভাস এখনও যেন রয়ে গেছে এই প্রদর্শনীর মধ্যে। রং বেরঙের অনেক কাজ দেখছি, ভালো মন্দ মিলিয়ে একটা প্রদর্শনী। তো কিছু হয়তো ভালো কাজ আছে, আর এদের আরও ভালো কাজ করতে হবে। আর এদেরকে আমি একটা কথা বলবো, আমি আগেও বলেছি, একটু কাজ দেখতে হবে এখনকার কী ধরনের কাজ চলছে, আর কোনো কিছু দেখে না কাজ করে নিজে থেকে করাটা উচিত। আমি উদ্বোধনের সময় বলেছি, আবারও বলছি, আমি নিজে থেকে কম্পোজিশন, নিজে থেকে স্টিল লাইফ, নিজে থেকে আউটডোর, যেটা এখন দেখাই যায় না প্রদর্শনীতে, খুব কম, খুব কম। তো যাই হোক, এদের আগাম শুভেচ্ছা রইল। আগামী দিনে এদের আরও আরও ভালো কাজ দেখতে পাবো এই আশা রাখি। এরা তো মানে কি বলবো, খুব ছোট ছোট ছেলেমেয়েরাও রয়েছে, সিনিয়রও আছে কিছু, যেখানে চেষ্টাটা আছে, এটা সব থেকে বড় কথা। যেটা চেষ্টা করছে ছবি নিয়ে সব কিছুর মাঝেও করে যেতে হবে, এটাই আমার কথা।
সুদেষ্ণাদি আজকে আর্ট হাইভে প্রকৃতির বসন্তের উপর একটা EXHIBITION আয়োজন করেছে, তাতে আমি অংশগ্রহণ করেছি। ভালো লাগছে। জুনিয়র সিনিয়র বিভিন্ন রকমের শিল্পীদের ছবি এখানে উপস্থাপিত হয়েছে, দেখে ভালো লাগছে। ছোট শিল্পীদের সঙ্গে সঙ্গে সিনিয়ররাও এখানে তাদের কাঁধ মিলিয়ে ছবি এঁকেছেন। বসন্তের উপর অনেক ছবি এখানে উপস্থাপিত হয়েছে, খুব ভালো লাগছে। এরকম EXHIBITION যত আরও আমাদের সামনে আসবে তত আমাদের থেকেও নতুন নতুন শিল্পীরা বেশি উপকৃত হবে, এই বলেই আজকে আমি শেষ করলাম। আমার ছবিটা পুরোপুরি বসন্তের উপর, পুরো পলাশ ফুলের উপর করেছি। এটা বেশিরভাগটাই স্প্যাচুলাতে করেছি, আর পার্সপেক্টিভটা এখানে বজায় রাখার চেষ্টা করেছি। হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, আগামী দিনে সেটা শুধরে নেবার চেষ্টা করব।
আমার নাম মিথিলা নাথ। আমি 6 বছর সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ থেকে 6 বছর আমি আঁকা শিখেছি। তারপর রবীন্দ্র ভারতী থেকে 2 বছর পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমার কোর্স করেছি। আর আমার এই এক্সিবিশনের বিষয়বস্তু ছিল প্রকৃতির স্পর্শে বসন্ত। তো বসন্ত মানে আমরা একটা প্রকৃতির মধ্যে আনন্দ, এই বিষয়টা বুঝতে পারি। আর মানুষের মধ্যে প্রকৃতির মধ্যে আনন্দ, এই বিষয়টা নিয়েই আমি এঁকেছি।
আচ্ছা, তোমার ছবিটা যদি একটু অ্যানালাইজ করো, তোমার ছবির ব্যাপারে কিছু বক্তব্য, তোমার কি বসন্ত সাথে
হুম। এনাকে আমি এঁকেছি, এটি মূলত প্রকৃতি কন্যা একজন। এবার প্রকৃতি প্রকৃতি বলতে আমরা সাধারণত মেয়েদেরকেও প্রকৃতি বলা হয়, এবার আমি সেজন্য প্রকৃতি এবং মেয়ে এটা সমার্থক রেখে এঁকেছি। এবং আমরা বসন্ত বলতেই রং, ফুল এসব আমাদের মনের মধ্যে সহজেই চলে আসে, তো সেজন্য ফুল দিয়ে ছবিটিকে সাজিয়েছি। মানে প্রকৃতিতে কন্যা এবং ফুল, এইভাবে প্রকৃতি এবং বসন্ত এই দুটোকে আমি রিলেট করার চেষ্টা করেছি।
নমস্কার, আমি মৌসুমী পাল। তো আমি দুর্গাপুর থেকে এসেছি। আমি শ্রীমতী বিনীতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্রী। তো আসলে এই যে প্রকৃতি স্পর্শে বসন্ত, এটাকে মানে সুদেষ্ণা আমাদের বলেছিলেন এই ছবিটা আঁকতে। তো বিনীতা, আমি একটুখানি বলে নিই আমি কিভাবে এসেছি। বিনীতা আসলে আমার ছেলের মাস্টারমশাই, কি বলবো। তো আমার ছেলের যখন শেখা হয়ে গেল তখন আমি ভাবতাম যে আমার খুব ইচ্ছা করতো, তো আমার একটু ইয়ে ছিল, মানে শখ ছিল যে সেলাই করব, ছবি আঁকবো। তো আমি ভাবলাম যাই, আমার কোনো শিখতে কোনো যে বয়স হয়ে গেছে শিখতে কোনো আমার লজ্জা নেই। তো আমার খুব ভালো লাগতো বিনীতাকে, যেহেতু বিনীতার ছেলে আমার ছেলে একই ইয়ারে পড়ে, আমরা বোকারোতে থাকতাম। আমি ভাবলাম যাই ওর কাছে একটু কিভাবে ফেব্রিক করে সেইটা আমি শিখে আসি। তো শিখতে গিয়ে জানলাম যে বিনীতা শান্তিনিকেতনে পড়াশোনা করেছেন। তখন ও বলল যে তুমি শেখো। আমাকে উনি এমনভাবে শেখালেন, হ্যাঁ বিনীতা তখন আমাকে এমনভাবে শেখালেন, তো শিখতে শিখতে তো আমি আজকে এইখানে পৌঁছেছি। এটা বিনীতাকে অনেক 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 ধন্যবাদ। তারপরে ধন্যবাদ দেবো সুদেষ্ণাকে। তো এই যে শিখেছে, এই যে ছবিটা, এই ছবিগুলো বিনীতার যেরকম ট্রেনিং, যে কোনো কিছু না দেখে একদম নিজের পরিকল্পনা। এই ছবিটা আমি আঁকতে গেছি, এঁকেছি। এটা একটা সর্ষে ক্ষেত আমাদের ওখানে, আমি দুর্গাপুরে থাকি, তো ওখানে জয়দেব মেলা হচ্ছিল। আমার হাজবেন্ডকে বললাম আমি জয়দেব মেলা দেখিনি, নিয়ে চলো। তো আমি ওনার বাইকে করে যাচ্ছিলাম, তখন এই সর্ষে ক্ষেতটা দেখছি আর আমার সেই রবীন্দ্রনাথের গানটা মনে পড়ছে। তো দেখে আমার ভীষণ ইয়ে হলো, ভীষণ মনে আর কি হলো যে আমি গিয়েই ছবিটা আঁকবো। তো বসে তখন ছবিটা আঁকছিলাম। তো এই ছবিটা মানে বসে বসে করলাম। আর এই ছবিটা অনেক আগে আর কি অয়েল PAINTING য়ে, এটাও বিনীতা বলে তুমি একটা ছবি আঁকো অয়েলে, প্রথম কাজ। তো এটাও নিজের মনেই আর কি করলাম। তো সুদেষ্ণা যখন ওর প্রকৃতির স্পর্শে বসন্ত, তো বসন্তের রং তো বসন্তকালে এরকম ছবিটা হয়, তো সেই জন্যেই আমি এই ছবিটা দিয়েছি। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম মৃণাল মাইতি। আমি এসেছি হাওড়া ডোমজুড় থেকে। এখানে এসেছি আমি আমাদের দিদি বিনীতা বন্দ্যোপাধ্যায়, উনি আমায় বলেছিলেন এখানে আসার জন্য সুদেষ্ণাদির বসন্ত স্পর্শে এই এক্সিবিশনে আমার অংশগ্রহণ করার জন্য। এই জায়গায় এসে আমি সত্যি খুব ধন্য, বড় বড় শিক্ষিত এবং খুব প্রিয় মানুষরা এসছেন, তাদের সংস্পর্শে এসে আমি খুব নিজেকে ধন্য মনে করছি। আজ এই বসন্তের স্পর্শে যে এক্সিবিশনটা শুরু হলো, সেখানে আমি ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি যে পলাশের একটা ছোঁয়া বা রঙের ছোঁয়া। আমাদের তো রং সর্বদাই নিয়ে রয়েছি, অতএব সেখান থেকে আমি যেটা বুঝি যে আমাদের বসন্ত সব সময় আমরা এই বসন্ত আমার ছবির মধ্যে আমি হয়তো পলাশ দেখাইনি, হয়তো আমি শিমুল দেখাইনি, কিন্তু আমার ছবিতে রং রয়েছে, রঙের ছোঁয়া রয়েছে, তাই আমি এটাকে বসন্তই ভেবেছি, বসন্ত ভেবেই এটাকে নিয়ে এসেছি। Thank you.
নমস্কার, আমি প্রমিত বন্দ্যোপাধ্যায়, আমি এসেছি হুগলি থেকে। তো এখানে এই এক্সিবিশনে আমার এই দুটো ছবি এক্সিবিট করা হচ্ছে। তো এই দুটো ছবি প্রথমেই বলি, তো এই ছবি দুটোর টাইটেল আছে টু সিস্টার্স। তো এই ছবিটা আমি মূলত বুঝতে পেরেছি, মানে এই সিচুয়েশনটা আমি বুঝেছি যে লকডাউনের টাইমে যে সব জায়গায় তো সবাই তো বাড়ির ভেতর বন্ধ, তখন দুটো একই ফ্যামিলির দুটো মহিলা, তো তাদের ভেতর কীরকম রিলেশনশিপটা থাকে সেই টাইমটা, কারণ তারা তখন বেরোতে পারছে না, তখন সবাই বাড়ির ভেতর আটকা পড়ে গেছে, সবাই তখন বন্ধ বাড়ির ভেতর। তো তখন সেই মুহূর্তে তাদের কি অভিব্যক্তি হতে পারে, তো সেই রিলেটেড আমি ছবিটা করেছি। আর একটা কথা, এই ছবিটার যে মিডিয়ামটা আছে সেটা মিক্স মিডিয়ায় আছে, এবং এটা কাগজ কেটে কেটে সেটাকে কোলাজ করার পদ্ধতিতে আমি করে তার উপর আমি কালার দিয়ে এই ছবিটাকে বার করেছি। আর আজকের দিনে যে এই উৎসবের যে একটা সুন্দর এই সুযোগটা যে আমরা পেয়েছি এক্সিবিট করার, তো তার জন্য খুবই আমরা থ্যাঙ্কফুল এই ART GALLERY র কাছে। এবং এই যে অনুষ্ঠানটাও খুব আমাদের ভালো লেগেছে, খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, সব দিক দিয়ে খুব ভালো লেগেছে আমাদের।
নমস্কার, আমি অনুব্রত বন্দ্যোপাধ্যায়, আন্দুল থেকে এসেছি। প্রকৃতির স্পর্শে বসন্ত এই শীর্ষকে CREATIVE MINDZ উদ্যোগে যে EXHIBITION অ্যারেঞ্জ করা হয়েছে, তাতে আমি আমার এই দুটি ফটোগ্রাফ দিয়েছি। এই দুটোই মোবাইল ফটোগ্রাফি। আর আজকে ওপেনিং, তো সৌরভ ঘোষ মহাশয়, বিনীতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া এবং দীননাথ সাহা মহাশয়, ওনারা আমাদের অতিথি ছিলেন এবং অত্যন্ত সস্নেহ ওনারা এমন এমন কিছু বা কথা বলেছেন যেগুলো আমার মনে হয় যে আমাদের আগামী দিনে অনেক এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, ছবি সম্পর্কে একটু আমি বলতে চাইবো। আমরা যেমন খুব রিয়েলিস্টিক কোনো আঁকাকে বলি যে একদম ফটোগ্রাফিক রিয়েলিটি, ফটোগ্রাফির মতো ছবি, সেরকমই একটা ফটোগ্রাফি যদি মেসেজ দেয়, আমার চেষ্টা সেটাই থাকে যে ফটোগ্রাফি শুধু ফটোগ্রাফি না থাকুক, একটা মেসেজ যাক। তো আমি সেই ফটোগ্রাফিকে ছবির মতো করবার চেষ্টা করি। তো এই ছবিটি যেমন যে নেই তারও বসন্ত এসেছে, আর এ হচ্ছে যে কালোর সামনে সাদা, সে সাদার সামনে কালো। তো এই দুটো ভাবনা আমার ছবির সঙ্গে। তো নমস্কার।
আমার নাম সৌরভ সর্দার, আমি মহেশতলায় থাকি। তো এই প্রকৃতির বসন্ত এই এক্সিবিশনটা করে আমার খুবই ভালো লাগছে। আর এই যে আমি যে ড্রয়িংটা করেছি, এটা বোঝাতে চেয়েছি যে জীবনে যে মেয়েদের যে কষ্ট বা তারা সাদামাটা জীবন থেকে রঙিন জীবনে পদার্পণ করতে চাইছে, প্রজাপতিটা তার দৃষ্টান্ত। প্রজাপতিটায় হাত দিয়ে বা স্পর্শ করে সে তার সাদামাটা জীবন থেকে রঙিন জীবনে ফিরতে চাইছে। এটাই আমি আমার ছবির সাহায্যে বোঝাতে চেয়েছি মানুষকে।
কি মাধ্যমে করা হয়েছে?
এটা অ্যাক্রাইলিকে করেছি সম্পূর্ণ।
আমি সুনেত্রা মান্না, আমি আসছি সিঙ্গুর স্টেশন থেকে। এখানে আমার দুটো ল্যান্ডস্কেপ দেখানো হয়েছে। এই দুটো ল্যান্ডস্কেপ আমি ফ্ল্যাট সারফেসের ওপর রেখে করেছি, কালারটাকে ব্যালেন্স করে স্পেসটাকে ডিস্ট্রিবিউট করে একটা ছোট সারফেসের ওপর আমি একটা এরকম জায়গার ওপর আমি জিনিসটাকে করেছি আর কি। অনেকগুলো ল্যান্ডস্কেপ করার পরে এই কাজটাকে আমি দাঁড় করিয়েছি।
প্রকৃতির স্পর্শে বসন্ত, এটার সাথে তোমার এই ল্যান্ডস্কেপটা কিভাবে রিলেটেড করছো?
বসন্তটা যখন চলে যাচ্ছে, তারপরে আমরা সেই বাইরের যে পরিবেশটা থাকছে আর থাকছে, সেই জিনিসটা কিভাবে আমি দেখছি, সর্বক্ষণ আমি জিনিসটাকে কিভাবে দেখছি, নিজের দৃষ্টিভঙ্গিটাকে কিভাবে রাখছি, সেই জিনিসটাকে আমি রেখেছি এখানে।
নমস্কার, আমি শিল্পী সুদেষ্ণা গাঙ্গুলি চক্রবর্তী। আজ আমাদের দোল উৎসবের পর আর্ট হাইভ ART GALLERY তে বসন্ত রূপক রেখে একটি প্রদর্শনী অর্গানাইজ করছি, প্রকৃতির স্পর্শে বসন্ত। আমাদের এই অনুষ্ঠানটিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসছেন এবং বসন্তের ওপর তারা ছবি এঁকেছেন, ফটোগ্রাফি করেছেন, SCLUPTURE করেছেন এবং লিথোরও কাজ আছে এখানে, লিথোগ্রাফির ওপর।
তো আমরা এটা মানে বসন্তের ওপর এই নিয়ে আমরা 4 নম্বর প্রোগ্রাম করছি। এর আগে দুবার করেছি স্পর্শে প্রকৃতি বলে, আজ করলাম প্রকৃতির স্পর্শে বসন্ত। মাঝখানে একটি অনুষ্ঠান করেছিলাম রংবাহার বসন্ত, এই সেটা 2021-22-এ।
কবে? আচ্ছা, তো আজকে যে প্রকৃতির স্পর্শে বসন্ত যেটা উদ্বোধন হলো, এখন দেখছি আপনার মুখে এখনো আবির লেগে আছে। তো এই যে আবিরটা কিভাবে গ্যালারির মধ্যে আমরা দেখতে পাবো?
প্রত্যেক শিল্পীকে আমরা চেষ্টা করেছি রাঙিয়ে দিতে। বসন্ত উৎসব আমাদের বাঙালিদের দোল উৎসব চলে গেছে, কিন্তু যেহেতু বসন্তকে নিয়ে আমাদের অনুষ্ঠান, আমি চেষ্টা করেছি সব শিল্পীর মধ্যে এখনো রংটাকে জাগিয়ে রাখতে, তাই প্রত্যেক শিল্পীকে আমরা আবির দিয়ে বরণ করে নিয়েছি।
আচ্ছা, আজকে থেকে এক্সিবিশনটা শুরু হলো, এই EXHIBITION কতদিন চলছে?
আমাদের এই অনুষ্ঠানটা, এই চিত্র প্রদর্শনী চলবে আগামী 30শে মার্চ পর্যন্ত,
সময়সীমাটা যদি একটু বলেন।
সন্ধে 8টা অবধি।
এই যে আপনাদের এই এক্সিবিশনে মোটামুটি কি ধরনের কাজ, মানে মাধ্যম কি কি থাকছে, কি কি বিভাগের কাজ থাকছে?
এখানে মাধ্যম বেঁধে দেওয়া হয়নি, কোনো সারফেসও বেঁধে দেওয়া হয়নি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।